অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম।
এই বিজেপির হয়ে করছিলাম, কিন্তু দেখছি যে রাজারহাট, আমি বিশেষ করে আমাদের এলাকায় রাজারহাটে সেরকম কোনো ডেভেলপ হচ্ছে না। ডেভেলপমেন্টের স্বার্থেই আমরা সবাই ডিসাইড করলাম যে আচ্ছা, ডেভেলপ করার জন্য আমাদের মনে হচ্ছে যে তৃণমূলে যোগ দেওয়াটা এখন মানে এখন একটা পারফেক্ট সময়। তার জন্য আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে, মানে আমি না শুধু, আমার বন্ধুরা, মানে অ্যাকচুয়ালি আমরা ওখানে টিম ওয়ার্ক একটা কাজ করি, যে টিম ওয়ার্ক হিসেবে আমরা সবাই ডিসিশন নিচ্ছি। শুধু এটা আমার ডিসিশন না যে আমি বলছি যে না আমার ডিসিশন, তা না, সবার ডিসিশনে আমরা আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করবো।
কি মনে হয়, বিজেপির অনীহার জন্য ডেভেলপমেন্ট হচ্ছে না?
সে জানি না, অনেকে অনেক, মানে অ্যাকচুয়ালি আমি দেখছি যে মানে ব্যক্তি স্বার্থটা মেন। আমি যে পার্সোনালি যেটা দেখছি, মানে যারা নেতা আছে বা অন্যরা আছে, তা ব্যক্তি স্বার্থ একটা ব্যাপার থাকে, মানে দলীয় স্বার্থ থেকে তো ব্যক্তি স্বার্থ নিয়ে ওরা বেশি চিন্তিত। সেই জন্যই হয়তো বা হচ্ছে না, বা অনেক রকম আরও খামতি আছে যে জানা যাচ্ছে না। তো প্রত্যেকটা স্টেপেই গিয়ে দেখছি যে কিছুই হচ্ছে না। অ্যাকচুয়ালি লাস্ট 20 বছর ধরে অ্যাকচুয়ালি রাজারহাটে প্রায় কোনো রকম ডেভেলপমেন্ট নেই। রাস্তাঘাট যদি দেখেন বা সব কিছু দেখেন, সে সবটাই একদম খারাপ। তার জন্যই জাস্ট মানে আমাদের বন্ধুদের মিলে ডিসিশন বা সবার যারা খাটছিলাম আমরা, তারা সবাই মিলে ডিসিশন নিলাম এখন ঠিক আছে, তৃণমূলেই তাহলে যাওয়া হোক যে ডেভেলপমেন্ট করার জন্য।
আজকে কতজন যোগদান করল?
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787। আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.